মাটির গভীরে ছড়িয়ে আছে আধুনিক যুদ্ধে ব্যবহৃত সুরক্ষিত ঘাঁটি, পরমাণু অস্ত্রাগার ও গোপন কমান্ড সেন্টার। কিন্তু এসব কি সত্যি নিরাপদ? আজ আমরা জানব এমন এক অস্ত্র সম্পর্কে যা কংক্রিট আর পাথরের দেয়াল ভেদ করে পৌঁছে যায় মাটির একেবারে গভীরে, যার এক একটি বিস্ফোরণে ধসে পড়ে কোটি কোটি ডলারের ফর্টিফাইড স্ট্রাকচার। বাঙ্কার বুস্টার বোমা কি, কিভাবে কাজ করে এবং সবচেয়ে বড় কথা, কোন কোন দেশের কাছে আছে এই বিধ্বংসী অস্ত্র? এসব প্রশ্ন অনেকের মাথায় এখন ঘুরপাক খায়। বাঙ্কার বুস্টার হলো এমন এক ধরনের বোমা যা সাধারণ বোমার মতো ওপর থেকে বিস্ফোরিত হয় না, বরং এটি টার্গেটের উপর পড়ে শক্ত ভূস্তর ভেদ করে গভীরে ঢুকে পড়ে। তারপর নির্দিষ্ট গভীরতায় বিস্ফোরিত হয়ে নিচের গোপন স্থাপনাগুলো ধ্বংস করতে পারে। এসব বোমার মূল কাজ হলো ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্র, সুড়ঙ্গ, সামরিক ঘাঁটি বা কংক্রিটের নিচে থাকা কমান্ড সেন্টার ধ্বংস করা। এই বোমাগুলো সাধারণ ভারী ধাতব মাথা দিয়ে তৈরি করা হয়, যা কংক্রিট বা শক্ত মাটি ভেদ করতে সক্ষম। একটি বাঙ্কার বুস্টারের বিমানের মাধ্যমে টার্গেটের ওপর ফেলা হয়। এটি সুপারসনিক গতিতে নিচে পড়ে, প্রায় সাথে সাথে প্রবেশ করে 10 থেকে 60 মিটার পর্যন্ত গভীরে চলে যায়। বোমার মাথায় থাকে ডিলেড ফিউজ, মানে তার সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটায় না, বরং বোমা যখন নির্দিষ্ট গভীরতায় পৌঁছায় তখন সেটি ভেতরে বিস্ফোরণ ঘটায়। আর সেই বিস্ফোরণ শুধু কাঠামো নয়, পুরো ভূগর্ভস্থ ঘাঁটি ধ্বংস করতে পারে, এমনকি ভেতরে থাকা অস্ত্র, মানুষ, যন্ত্রপাতি, একেবারে সবকিছু।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
বর্তমানে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, israel, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান সহ কিছু সামরিক শক্তিধর দেশের কাছে এই বোমা রয়েছে। যুক্তরাষ্ট্রের GBU-28, BLU-109 এবং বিশাল ক্ষমতাসম্পন্ন GBU-57A/B MOP এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাঙ্কার বুস্টার বোমাগুলোর মধ্যে অন্যতম। রাশিয়ার KAB 1500 LPR, চীনের FT series, israel এর MPR বোমা আর ভারতের রাফাল স্পাইস, এই বোমাগুলো এই প্রযুক্তিতে সক্ষম। এছাড়া সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত যুক্তরাষ্ট্র থেকে এসব অস্ত্র সংগ্রহ করেছে।
বাঙ্কার বুস্টার বোমা এমন আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর, তেমনি এর ব্যবহার তৈরি হয় ভয়াবহ মানবিক ও পরিবেশগত সংকটে। ভুল টার্গেটে পড়লে হাজারো নিরীহ মানুষের প্রাণহানি হতে পারে। আর যদি কোনো পারমাণবিক স্থাপনায় বিস্ফোরিত হয়, তবে ছড়িয়ে পড়তে পারে রেডিয়েশন। যুদ্ধক্ষেত্রে বিজয় যেমন জরুরি, তেমনি নাগরিকদের নিরাপত্তাও অবহেলিত হতে পারে না। বাঙ্কার বুস্টার বোমা যুদ্ধের এক ভয়াল বাস্তবতা। মাটির নিচে গড়ে ওঠা সুরক্ষা বলয় এখন আর নিরাপদ নয়। আধুনিক প্রযুক্তি যুদ্ধের রূপ এখন বদলে দিয়েছে, আর সে পরিবর্তনের নাম হলো বাঙ্কার বুস্টার। এই বোমা শুধু ধ্বংস করে না, বরং জানিয়ে দেয় যুদ্ধ এখন আকাশ থেকে নয়, গভীর মাটির নিচেও। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।